আমাদের দেশে ইসলাম রাষ্ট্র যদি চালু হয়, আমরা সবাই শান্তিতে বসবাস করব, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সকলেই ইসলাম চাই, এ কথা সত্য নাকি বলেন? আমরা শান্তি শৃঙ্খলা চাই, এ কথা সত্য, কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়াতেই আমি আপনি কেউ কষ্ট চাই না। দুনিয়াতে যেমন আমি আপনি কষ্ট চাই না, আখেরাতেও কষ্ট চাই না। দুনিয়াতে আমি আপনি যদি শান্তি পেতে চাই, তাহলে আমাকে আপনাকে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে, দিন ইসলাম কায়েমের লক্ষ্যে আমরণ প্রচেষ্টা করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরণ চেষ্টা করে যেতে হবে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে, দিন কায়েমের লক্ষ্যে। কখন কায়েম হবে, কিভাবে কায়েম হবে, আমার আপনার প্রচেষ্টাই বলে দেবে যে দিন ইসলাম কায়েম হবে। তাহলে আমার উপস্থিতি, আমি আপনি সবাই চাই, আমার আপনার সবার আশা দিন আল ইসলাম সমাজে চালু হোক, রাষ্ট্রে চালু হোক। আমি ব্যক্তিগতভাবে ইসলামের উপরে থাকতে চাই, আমার পরিবারকে ইসলামের উপরে রাখতে চাই, আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, আমার গোটা রাষ্ট্রে, পুরো বাংলাদেশে আমি আমার এই ইসলামী রাষ্ট্র দেখতে চাই। এটা হবে আমার আপনার শতভাগ শতভাগ প্রচেষ্টার ফলে। কথা বলেন ঠিক কিনা? এই ইসলাম কায়েম করতে গিয়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হতে পারে, ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরাম ইসলাম কায়েম করতে গিয়ে, কোরআনের আইন সমুন্নত করতে গিয়ে, এলায়ে কালিমাতুল্লাহর জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করেছেন, সম্পদের মায়া ত্যাগ করেছেন, বাড়ি ঘরের মায়া ত্যাগ করেছেন, বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে সন্তান সন্ততিদের মায়া ত্যাগ করেছেন। শুধু তাই নয়, নিজের জীবনের মায়া ত্যাগ করে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে, দিন ইসলাম কায়েমের লক্ষ্যে সকলেই এক বাক্যে আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে, আল্লাহর রসুলের হাতে বায়াত গ্রহণ করে এক আল্লাহকে খুশি করার জন্য রসুলের তরিকায় তারা ঝাঁপিয়ে পড়েছে। বদরের প্রান্তরের দিকে দেখেন, উহুদের প্রান্তরের দিকে দেখেন, তাবুকের যুদ্ধের দিকে দেখেন, খন্দকের যুদ্ধে দেখেন, প্রত্যেকটা যুদ্ধে সাহাবায়ে কেরাম শতভাগ ভূমিকা পালন করে ইসলামী রাষ্ট্র কায়েম করেছে। এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমাদের শত ভাগ চেষ্টা যদি কাজে না লাগিয়ে রাখতে পারি, হাজার মুখে যদি বলি, হাজার মুখে বললেও আমি আপনি ইসলামী রাষ্ট্রের মুখ দেখতে পাবো না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আমি আপনি শতভাগ শতভাগ আমি আপনি যদি আমার আপনার প্রচেষ্টাকে কাজে না লাগাই। কথা বলেন ঠিক কিনা? শান্তির আশায় দেশের মানুষ লড়াই করছে হইয়া বেহুশ, শান্তির আশায় দেশের মানুষ, শান্তির আশায় দেশের মানুষ লড়াই করছে হইয়া বেহুশ, মরীচিকা পিছে করে জীবন মরণ সাধনা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, আমি গানে গানে যে কথাটি আপনাদেরকে বলেছি দুটো আয়াতের অর্থ। কয়টা আয়াতের অর্থ? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিনের অর্থ হলো মুসলমান তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত, এর অর্থ হলো এরা আখিরাতে জাহান্নামে যাবে। কি কথা বলে বুঝে আসছে কি আসে নাই? কথা বুঝে আসছে কি আসে নাই? এই জন্য আমাকে আপনাকে আমার আপনার শতভাগ প্রচেষ্টা প্রয়োগ করে ইসলাম কায়েম করার লক্ষ্যে আমাকে আপনাকে সচেষ্ট থাকতে হবে। ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমাকে আপনাকে এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। কিভাবে? ইসলামের ভিতরে পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করে। ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলছেন, আমার আপনার বানানো কথা নাই, বানিয়েও বলছি না। আজ আমরা তো সুবিধাবাজি হয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা সুবিধাবাজি হয়ে গেছি, আমরা আলেমরাও সুবিধাবাজি হয়ে গেছি, আমরা বক্তারাও সুবিধাবাজি। সুবিধাবাজি হয়ে যদি আমি আপনি চেষ্টা করি, শতভাগ চেষ্টা করলেও ইসলাম রাষ্ট্র কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? সুবিধা ত্যাগ করতে হবে, সুবিধা ত্যাগ করতে হবে। ধার ভার, মেহনত ত্যাগ, ধার লাগবে, ভার লাগবে, মেহনত লাগবে, ত্যাগ লাগবে। কথা বুঝে আসছে আমার? কথা বুঝছেন আমার? সবাই বোঝে না মনে হয়। আল্লাহু আকবার।
ভাষা কি অন্য অন্যরকম লাগছে মনে হচ্ছে নাকি? বোঝা যাচ্ছে কথা? কথা বলছেন না যে আপনারা, কি ব্যাপার? একটু কথা বলবেন তাহলে বুঝবো যে না আমার কথা আপনারা বুঝতে পারছেন। কি বলছিলাম? ধার ভার, মেহনতি ত্যাগী, মেহনত আর ত্যাগী, চারটা জিনিস যার ভিতরে পুরোপুরি আসবে, এর দ্বারাই ইসলাম পূর্ণতা লাভ করবে, এটা বোঝা যাবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারগণ, কাদেরকে ডাকছেন আল্লাহ বলেন? কাদেরকে ডাকছেন? ঈমানওয়ালাদেরকে ডাকছেন, যারা ঈমানদার তাদেরকে ডাকছেন। হে ঈমানদারগণ, উদখুলু, ঢুকো, প্রবেশ করো, দাখিল হও। কোথায়? ফিস-সিলমি, ইসলামের ভিতরে। কেমন ভাবে? কাফা, পরিপূর্ণভাবে। তাহলে ইসলামের ভিতরে আমাকে আপনাকে যদি ঢুকতে হয় তাহলে শতভাগ চেষ্টা করে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। শতভাগ চেষ্টা করে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইসলামের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না। কোরআনের কিছু বিষয়ের উপরে ঈমান আনবা, কিছু বিষয়ের উপরে ঈমান আনবা না। এর দ্বারা ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়, সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। কোরআনুল কারীমে সূরা আল বাকারায় আল্লাহ বলছেন, কিছু বিষয়ের উপরে ঈমান আনয়ন করবা, কিছু বিষয়ের উপরে ঈমান আনয়ন করবা না। এর দ্বারা ঈমানদার পরিপূর্ণ হওয়া যাবে না, আর এর দ্বারা ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম কায়েম করাও সম্ভব নয়। তাহলে ইসলাম কায়েম করার জন্য শতভাগ প্রচেষ্টা করা লাগবে। কতটুক? শতভাগ প্রচেষ্টা করা লাগবে। আমার উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ হিসাবে ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমার আপনার শ্রেষ্ঠত্ব আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এমনিতে দেন নাই। আমার আপনার দেহ অবয়ব, আমার আপনার বডি স্ট্রাকচার, আমার আপনার চেহারা, যেখানে যেটা প্রয়োগ করার আল্লাহ পাক সেখানে সেটাই প্রয়োগ করেছেন। যেখানে নাক দেওয়ার নাক দিয়েছেন, যেখানে চোখ দেওয়ার চোখ দিয়েছেন, যেখানে দাঁত দেওয়ার দাঁত দিয়েছেন, যেখানে জিহ্বা দেওয়ার জিহ্বা দিয়েছেন। দাঁতের চতুর্পার্শ্বে না জিহ্বার চতুর্পার্শ্বে আল্লাহ সীসা ঢালা প্রাচীরের মতো দাঁত দিয়ে দিয়েছেন, শক্ত নিচ পাটি ওপর পাটির মধ্যখানে নরম একটা জিহ্বা দিয়ে দিয়েছেন। এই জিহ্বাতে কত ধরনের স্বাদ অনুভব করি, আল্লাহু আকবার। একটু চিন্তা করেছি কি আমরা? আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কত সুন্দর অবয়ব দিয়ে, কত সুন্দর বডি স্ট্রাকচার দিয়ে আমার রব আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সূরা আত-তিনের ভিতরে ঘোষণা করেছেন। সূরা আত-তিন কি সূরা? সূরা আত-তিন। আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীবাসী, মানব জাতিকে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে মানব মণ্ডলী। আল্লাহ বলছেন লাকাদ, তাকিদ দিয়ে বলছেন আমি অবশ্যই সৃষ্টি করেছি। খলাকনা, আমি আল্লাহ সৃষ্টি করেছি আল ইনসান, মানব মণ্ডলীকে। কিভাবে সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন বলেন ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আহসান মানে অতি উত্তম, আহসান মানে, আবার বলেন আহসান মানে অতি উত্তম। কাকে সৃষ্টি করেছেন? ইনসানকে। অতি উত্তম করে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন অতি উত্তম অবয়ব দিয়ে, অতি উত্তম অবকাঠামো দিয়ে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে আপনাকে সৃষ্টি করার পর আল্লাহ আমার আপনার জন্য যে মর্যাদাটা প্রথম স্বীকৃতি দিয়েছেন, প্রথম ঘোষণা দিয়েছেন, সেটি হলো কি? আশরাফুল মখলুকাত। কি বলেন?
আশরাফুল মাখলুক,
আশরাফুল মখলুকাত। আশরাফুল মখলুকাতের অর্থ কি? সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা।
সেরা, সেরা।
আল্লাহ কর্তৃক এই ঘোষণা যেই সৃষ্টির উপরে পড়েছে, এই সৃষ্টির মর্যাদা বাড়লো না কমলো? আওয়াজ দিয়ে বলেন, বাড়লো না কমলো? বাড়লো। আমার আপনার সৃষ্টির শুরুলগ্ন থেকে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মানব মণ্ডলী পৃথিবীতে আগমন করবে, আল্লাহ পাক সবার জন্য এই মর্যাদার স্বীকৃতি দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার শ্রেষ্ঠত্ব, আমার আপনার ইজ্জত, আমার আপনার শারাফত কে ঘোষণা করেছেন? আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব আমাকে আপনাকে দিয়েছেন। শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, বান্দা শুকরিয়া আদায় করো, আমি বাড়াইয়া দেব। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালা ইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হও, কুফরি করো, নাফরমানি করো, শুনে রাখো, এত নিয়ামত পাওয়ার পর যদি অশুকরিয়া হও, নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত কঠিন আযাব অপেক্ষা করছে, শুধু একটু অপেক্ষা করো। তাহলে শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন কার? তাহলে সব সময় শুকরিয়া আদায় করতে হবে। নিয়ামত পেলেও শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামত না পেলেও শুকরিয়া আদায় করতে হবে কার? আর জোরে বলেন কার? আল্লাহ। তা আমার উপস্থিতি, আল্লাহ আমাকে আপনাকে শারাফত দান করেছেন, সৃষ্টির সেরা হিসাবে আমাকে আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন। সাথে আল্লাহ আমাকে আপনাকে একজন শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না সবাই? পিছনকার সকলেই বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কোন নবীর উম্মত বলেন তো? শেষ নবীর নাম কি বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সকলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফাতাহের ভিতরে আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে রব্বুল আলামিন নবীদের ভিতরে আমার আপনার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের ভিতরে এক লক্ষ বা দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে প্রত্যেকটা নবীর উম্মত ছিল কি ছিল না? কথা বলে না, ছিল কি ছিল না? ছিল। প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে হেদায়েতের কথা শুনিয়েছেন, হেদায়েতের পথে ডেকেছেন। প্রত্যেকটা নবী তার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা উম্মতদেরকে বলেছেন। কি করে উম্মত বেঁচে যায়, কি করে উম্মত জাহান্নাম থেকে মুক্তি পায়, এজন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম শতভাগ চেষ্টা করে, শতভাগ প্রচেষ্টা করে উম্মতদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই উম্মতের ভিতরে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের উম্মতের ভিতরে আল্লাহ পাক আমার আপনার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের শ্রেষ্ঠত্ব বাড়িয়েছেন। কথা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? শুধু তাই নয়, আল্লাহ নবীর ইজ্জত সম্মান মর্যাদা যেমনটি বাড়িয়েছেন, আল্লাহ পাক উম্মতের দিক দিয়ে আমার আপনার মর্যাদা ততটুক বাড়িয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে দুই নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান সংগঠিত হবে, বিশ্বাস আছে না নাই? কথা বলে না, বিশ্বাস আছে না নাই? তিনটা কথা, তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। প্রতিটা নবী উম্মতদেরকে তাওহীদের কথা আগে শিখিয়েছেন, রিসালাতের পথে ডেকেছেন, আখিরাতের কথা শুনিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
উম্মত হিসাবে আমরা হলাম মধ্যমপন্থী উম্মত। কোরআনের ভাষায় উম্মতে ওয়াসাত বলা হচ্ছে, মধ্যম পন্থার উম্মত হলাম আমরা, শেষ নবীর উম্মত। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমার হাজিরিন একটু লক্ষ্য করেন, বুঝার একটা বিষয় আছে। আখিরাত সংগঠিত হবে এটা আমরা জানি, বিশ্বাস করি, কথা বলেন ঠিক কিনা? আমাদের দুনিয়াটা স্থায়ী নয়, মরে যাওয়ার পরে আখিরাতের জিন্দেগি শুরু হলো। এই আখিরাতের জিন্দেগি থেকে, মানে কবরের জিন্দেগি থেকে আবার আমাকে আপনাকে পুনরুত্থান ঘটাবে, আমাকে আপনাকে জিন্দা করা হবে। কেন? এই দুনিয়ায় যে কামগুলো করেছি, আকাম করেছি কি সুকাম করেছি, এগুলোর হিসাব নিকাশ দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এই কামগুলো, এই আকাম আর সুকামের যে হিসাব নিকাশটা হবে, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবীর উম্মতদেরকে ডাক দিবেন, প্রত্যেকটা নবীর উম্মতদেরকে ডাক দিবেন। কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। একটু লক্ষ্য করেন সূরা জাসিয়া, কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা, প্রত্যেক উম্মতকে তার আমলনামা নিয়ে ডাকবেন। কি নিয়ে ডাকবেন? আমলনামা নিয়ে ডাকবেন। এরকম আমলনামা মোটা হবে, চিকন হবে, বড় হবে, লম্বা হবে, এরকম আমলনামা নিয়ে ডাকবেন। এটা কোরআনের কথা, আমি বানানো কথা বলছি না বাপ। তা আল্লাহ পাক বলছেন কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। কুল্লু উম্মা মানে প্রত্যেক উম্মতকে, প্রত্যেক নবীর উম্মতকে, তুদআ ইলা কিতাবিহা, তাদের কিতাব নিয়ে ডাকা হবে বা তাদের কিতাবের দিকে ডাকা হবে। সবাই আসবে, সব উম্মত একত্রিত হবে, সব উম্মত একত্রিত হবে। প্রত্যেক উম্মতকে তাদের কিতাব দেওয়া হবে, তাদের সামনে পেশ করা হবে। তারা মিথ্যা বলবে, নাউজুবিল্লাহ বলেন। আখিরাত সংগঠিত হবে, আখিরাত সংগঠিত হবে, কিয়ামতের দিন হিসাব নিকাশ হবে। ওই সময়ও কিছু উম্মত মিথ্যা বলবে। ওই সময় তাদের এই মিথ্যার ব্যাপারে আমাদেরকে তখন সাক্ষী হিসাবে ডাক দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। কি বিষয়ে তারা মিথ্যাটা বলবে? কি বিষয়ে তারা বলবে? আমাদের কাছে কোনো ধরনের কোনো সতর্ক বার্তা যায় নাই। নাউজুবিল্লাহ বলেন। তারা বলবে কি, আমাদের কাছে কোনো নবী আসে নাই, কোনো কিতাব আসে নাই, আমরা কোনো ধরনের কোনো আমাদের রাহাবার পাই নাই, নবী পাই নাই। যদি নবী পেতাম তো আমরা হেদায়েতের রাস্তায় যাইতাম, আমরা হেদায়েত পেতাম, আমরা জান্নাত পেতাম। এই কথা তারা বলবে কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন আমাকে আপনাকে উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বলবেন, উম্মতে মুহাম্মাদি, কোন দিকে উম্মতে মুহাম্মাদি? হাত চাড়বে উম্মতে মুহাম্মাদি, আমি আপনি সেখানে থাকবো। একটু হাত তুলে দেখান তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। কিয়ামতের দিন আমি আপনি সেখানে উপস্থিত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই উম্মতে মুহাম্মাদিকে ডাক দিবেন, উম্মতে মুহাম্মাদি লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবেন। উম্মতে মুহাম্মাদিকে বলবেন, আপনার এই উম্মত পূর্ববর্তী উম্মতেরা যা বলছে তা কি সঠিক আছে নাকি? আমার উপস্থিতি একটু লক্ষ্য করুন, গভীরভাবে চিন্তা করুন। আমার রব ভালো মন্দ সব বিষয়েই তিনি জানেন, কে ভালো করেছেন কে মন্দ করেছেন, কথা বলেন জানেন কিনা? এরপরে উম্মতে মুহাম্মাদিকে ডাক দেওয়া হবে তাদের সাক্ষী হিসাবে। মুসলমান একটু লক্ষ্য করুন, ওই দিন আল্লাহ পাক বলবেন, বলতো এই উম্মতগুলো কি সত্য বলছে না মিথ্যা বলছে? তাদের কাছে কোনো নবী যায় না, এই কথাটা কি সত্য নাকি? তাদের কাছে কোনো আসমানি কিতাব যায় না, এই কথা কি সত্য নাকি? না, এগুলো সব মিথ্যে কথা। উম্মতে মুহাম্মাদি বলবে না, এগুলো সব মিথ্যা কথা।